আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি হলো কুল বাগান। আমরা এর আগেও একটি প্রতিবেদন করছিলাম এই বাগান থেকে। তো আমরা আপনাদেরকে হলো আপডেট জানানোর জন্য মূলত হলো এই ভিডিওগুলো আপলোড দিব এবং আপনাদের সুবিধার্থে আপনারা জানতে পারবেন এই কুলটা মানে কখন কেমন কালার থাকে, এর যখন ফলটা বৃদ্ধির শেষ পর্যায়ে তখন কি কালার হয়। তো আমরা আশা করি একটা বাগানের ফলের শুরু, মাঝ এবং শেষের দিকে আমরা তিনটে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এতে আপনারা অনেক উপকৃত হবেন। আগে বলি নেই, আপনারা যারা কুল চাষ করতে চান সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমার একটা পরামর্শ, সেটি হলো আপনি ভালো জাত সংগ্রহ করলেন বিধায় যে আপনার ফল ভালো হবে তা কিন্তু না। আপনি পরিচর্যা এবং সময়, আপনি সময় অনুযায়ী আপনাকে হলো সব পরিচর্যাগুলো করতে হবে। কিছু কিছু বাগানে আমরা যে সমস্যাগুলো পাই, যে বাগানে হলো গাছ লাগিয়েছে হলো আপনার মে মাসে, সে সর্বোচ্চ ফলনের আশা করে, কারণ তার গাছে হলো বড় হইতে সময় লাগবে, অনেক দেরি, অনেক সময় লাগবে। এতে কি হয়, গাছটা বৃদ্ধি হয়, বৃদ্ধি হওয়ার পরে ফুল আসে কিন্তু আশানুরূপ ফল হয় না। সেক্ষেত্রে ভালো কুল পেতে গেলে আপনাকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম মাসের মধ্যে যদি আমরা এই কুলের চারাটা রোপণ করতে পারি এবং চারা রোপণের সময় আমাদেরকে মাটিটা হলো সঠিকভাবে তৈরি করে নিতে হবে, তাহলে কি হবে, আমাদের চারা রোপণের পরপরই আমাদের চারাগুলো হলো খাদ্য পেয়ে স্বয়ং সম্পূর্ণ হবে, দ্রুত বড় হবে এবং পরবর্তী পরিচর্যাগুলো আমাদেরকে করতে হবে। আমরা একই বাগানের বেশ কয়েকটি গাছের মধ্যে আমরা পরীক্ষা করে দেখেছি, কয়েকটি গাছের যত্ন ভালো, উর্বর জায়গা লাগানো এর ফলন, এবং হলো যে গাছটি হলো একটু যত্ন কম, উর্বর কম, সে জায়গার ফলন অনেক ডিস্টেন্স। এবং যে গাছটা আমরা দেখতে পাচ্ছি যে বাগানে দ্রুত বড় হয়ে গেছে, সবচেয়ে বড় হয়ে গেছে, সেটাতে ফলন অনেক বেশি। তো আমরা আজকে যে বাগানটিতে এখন দাঁড়িয়ে আছি এটি হলো কাশ্মীরি কুল। আপনারা দেখতে পাচ্ছেন যে কাশ্মীরি কুল আমরা গাছ ছেয়ে আছে, প্রচুর পরিমাণে ফল। আসলে আমিও এর আগে অনেক বাগান দেখেছি, তবে আমরা পরামর্শ দিয়ে এবং যে চাষি আমাদের সফল হয়েছে তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফল। এক কথায় আপনি যদি তার শাখাগুলো তুলেন হয়তোবা ভেঙে যাবে, এত বেশি লোড। তো আমরা আমাদের কুল চাষির সঙ্গে কথা বলবো, ওনারা যে ফল এখন পাচ্ছে আশানুরূপ কিনা, এবং এই কুল চাষের সম্ভাবনা কিরকম, এবং এই কুলটা যদি আমরা যত্ন সহকারে করি তাহলে চাষিরা চাষ করে লাভবান হতে পারবে কিনা।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সোলাইমান কবির। আমি এই এক বছর যাবৎ এই কুল চাষের সাথে জড়িত। তো প্রথম দিকে আমি মোজাম্মেল স্যারের পরামর্শে আমি এটা করি নাই, তো আমার চাচার পরামর্শে করছি, চাচার উদ্যোগেই। আমার চাচা একজন প্রবাসী, তো ওনার উদ্যোগে বাগানটা করা হয়েছে। তো প্রথম 2-2.5 মাস পরে আমি আর কি বাগানে, তো আমার চারার বয়স হলো সর্বমোট 7 মাস স্যার।
আজকে এই ফল থেকে 7 মাস।
হ্যাঁ, আজকে ফল থেকে 7 মাস বয়স আমার এই চারার বয়স। তো দেখা গেল যে সব জায়গায়
আমরা এক কথায় এই চারাটা রোপণ করার বয়স, আমরা যে কুলের গাছটা দেখতেছি এটি চারা লাগানোর বয়স হলো আজকে থেকে হলো 7 মাস, অর্থাৎ আমরা গত 7 মাস আগে চারাটা রোপণ করা হয়েছে আর কি।
হ্যাঁ, তো এই 2 থেকে 2.5 মাস পরে আমার গাছের মধ্যে যে সমস্যা একটা এই সমস্যা দেখা দিছিল, তো দেখা গেল যে বাগানের প্রায় সবগুলা গাছে একই সমস্যা। তো তারপরে আমি দ্রুত এই মোজাম্মেল স্যারের পরামর্শ নিলাম। তো উনি যে ওষুধটা দিল, তো ওনার পরামর্শে তো আমার গাছে এখন যে মোটামুটি ফল দেখা যাচ্ছে এই 7 মাসের কালে, তো আশা করা যায় যে ভবিষ্যতে সামনে আমি এই স্যারের পরামর্শে যদি পরামর্শ মোতাবেক যদি আমি করতে পারি, ফলন করতে পারি, তো ভবিষ্যতে ভালো একটা ফলন আমি পাবো। তো এটা থেকে আমি সম্পূর্ণ ফলন আশা করা যায় আর কি।
আমরা যে বাগানটিতে দাঁড়িয়ে আছি, আমরা এখন যে গাছটির কাছে দাঁড়িয়ে আছি, এই গাছটিতে আনুমানিক 20 কেজির উপরে।
হ্যাঁ, 20 থেকে 25 কেজি ফলন আসবো।
তো আমরা আপনারা জানেন যে আমরা লালমাটির কৃষি ইউটিউব চ্যানেল, আমরা চাষিদেরকে হলো পরামর্শ দিই, পাশাপাশি নতুন চাষিদেরকে আমরা বিভিন্ন ফসল অর্থাৎ হলো বিভিন্ন মানে ফল বাগান করতে উৎসাহ প্রদান করি। পাশাপাশি তাদের যে অনেক সবজি বাগান, যে যে ফসলটা করতে চায় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি পরামর্শ দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা এখন আমাদের হলো নতুন একজন চাষি আসছে, আমরা ওনার কাছে পরিচয় নিব, ওনার কাছ থেকে জানতে চাবো যে কুলের যে 7 মাস বয়সের গাছের যে কি প্রোডাকশন এবং এটা ভবিষ্যৎ কি, এবং উনি এটা দেখে আসলে মানে ওনার মনের মধ্যে কি জাগলো।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান, প্রাইমারি স্কুলের শিক্ষক। আমি আসছি আসলে বাগানটা দেখার জন্য। আমি সত্যি অবাক হয়ে গেছি যে 7 মাসে এতগুলি কুল ধরতে পারে, এটা আমার জানা ছিল না। আমি খুবই আনন্দিত এবং আমি একটা বাগান করব এই উদ্দেশ্যে এখানে আসা। আসে দেখে আসলে আমি বিশ্বাস করাতে পারতেছি না, মানে কখনো দেখিও নাই, স্বপ্নে ভাবি নাই যে এতগুলি কুল একটা গাছে ধরতে পারে, এত ছোট গাছে। তো স্যারকে অনেক ধন্যবাদ।
সেক্ষেত্রে আমরা যদি পরিকল্পিতভাবে কুল চাষ করি, সেক্ষেত্রে আপনি সম্ভাবনা কতটুকু দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। তো আমরা যেটা করব সেটা হলো মানে বাগান করব, পাশাপাশি বাগানটাকে মানে কমার্শিয়ালি যেহেতু করা হবে, তো সেক্ষেত্রে আমাদেরকে হলো পরিচর্যাগুলো সঠিকভাবে করতে হবে।
হ্যাঁ
কারণ আমরা অনেকেই বাগান করি, আসলে অনেক বাগান আমরা দেখতে যাই, দেখি যে তাদের বাগানের আন্তঃপরিচর্যা যেটা সেটা সঠিকভাবে হয় না। না হওয়ার কারণে তারা সারের অনেক সময় অপচয় করে, অনেক সময় স্প্রে অপচয় হয়, অনেক সময় হলো সেচ বেশি লাগে। তো আমরা যদি আন্তঃপরিচর্যাটা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পাশাপাশি আমাদের উৎপাদন খরচ কমবে এবং আমরা অধিক লাভবান হতে পারবো।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাগানের আপনাদেরকে বেশ কিছু গাছ দেখাচ্ছি, সেটি দেখবেন আপনারা যে গাছটি ছোট আছে তুলনামূলকভাবে, ফলন কিন্তু বাম্পার হয়েছে, কিন্তু আপনি এই গাছটি যদি আরো বেশ কিছুদিন আগে মানে রোপণ করা যেত এবং সঠিকভাবে পরিচর্যা করা যেত। যেমন সোলাইমান আমাকে বলছিল যে আমরা 7 মাস বয়স, কিন্তু 2.5 থেকে 3 মাস আমরা আপনার কাছে পরামর্শ নেই নাই, না নিয়ে আমরা আমাদের মতো করছি, আর 4 মাস হলো আমার পরামর্শ করা। তো যদি আমি ওই সময়ে ওনাদের সাথে ইনভলভ হইতাম, বাগানে পরামর্শ দিয়ে আসতাম, তাহলে ওনাদের সমস্যাগুলো ধরতে পারতাম, ওই সমস্যা অনুযায়ী আমরা কাজগুলো চালিয়ে যেতে পারতাম। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা কুল চাষ করতে আগ্রহী, কুল না শুধু কুল না, যে কোনো বাগান করতে আগ্রহী, তাদেরকে আমি বলবো যে আপনাদের আগে এই বিষয়ে যথেষ্ট নলেজ নিতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি আপনাকে হলো বাগান করতে হবে, তাহলে আপনার উৎপাদন খরচ অনেক কম হবে। আমরা আপনাদেরকে আরো একটি গাছ দেখাচ্ছি, আপনারা ফল দেখলে আশ্চর্য হয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে ফল, অর্থাৎ যে শাখা, সে শাখাগুলো কিন্তু মাটিতে লেগে গেছে। হ্যাঁ, এদিকে আপনারা দেখেন গাছকে একটা গাছকে হলো দুই দিকে খুঁটি দিয়ে বাঁধিয়ে দেওয়া আছে, অর্থাৎ আপনার প্রচুর পরিমাণে ফল ধরে।
এই একটা ডাল ভেঙে গেছে স্যার, এই যে
আপনারা একটা জিনিস জানবেন, সেটা হলো যে গাছের ফলন খুব ভালো হবে, সেটা দাম যত কম হোক না কেন কখনোই এই ফলে কিন্তু লস হয় না। তো আমাদেরকে যে আমরা যদি উৎপাদন ঠিক রাখি এবং আমাদের উৎপাদন যদি ঠিকভাবে হয়, আসলে কখনোই কোনো ফলেই লস হয় না। আমরা এই দিকটা খেয়াল করব। আর আমরা যদি দেখা গেছে যে আপনার হলো ওই উৎপাদন করতে যে আমরা ব্যয় বেশি করে ফেলি, আমাদের পরিচর্যার অভাব হয়, আমাদের হলো সেচ ঠিকভাবে দিতে পারি না, আমরা সার মেনটেন ঠিকভাবে করতে পারি না, আমাদের পোকার আক্রমণ করলেও আমরা ঠিকভাবে ওষুধ দিতে পারতেছি না, ছত্রাকের জন্য ছত্রাক আক্রমণ করছে কিন্তু আমরা সঠিক ছত্রাকনাশক স্প্রে করতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো বেশি দেখা দেবে। তো আমরা এখন যেটি দেখতে পারলাম সেটা হলো আমাদেরকে প্রত্যেকটি চারা লাগানোর পরে আমাদেরকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে, তাহলে আমাদের সঠিক সময় ফল আসবে। আমরা হলো অনেক ফল বেশি, মানে অধিক ফলন পাবো, আমরা অনেক বেশি লাভবান হব। আর আমরা হলো লালমাটির কৃষি ইউটিউব চ্যানেল, আপনারা জানেন আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের বিভিন্ন ফসলের পরামর্শের জন্য আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। পাতার চেয়েও ফল বেশি। আমরা এখন যে অবস্থা দেখতে পাচ্ছি সেটি হলো, এখন যদি আমরা মানে পরিমাণের সংখ্যার দিক দিয়ে হিসাব করি সেক্ষেত্রে পাতার চেয়ে ফলের পরিমাণটা অনেক বেশি হবে।
প্রত্যেকটা ডালের মধ্যে স্যার একই অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ডাল নিচ দিকে গেছে, কিন্তু সে যত দূরে নিচে গেছে ফল নিয়ে নেমে গেছে, দেখতে পাচ্ছেন।